কবি সুকুমার রায়ের লেখা কবিতা ন্যাড়া বেলতলায় যায় ক'বার।
রোদে রাঙা ইটের পাঁজা, তার উপরে বসল রাজা, ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না।
গায়ে আটা গরম জামা, পুড়ে পিঠ হচ্ছে ঝামা, রাজা বলে
বৃষ্টি নামা, নইলে কিচ্ছু মিলছে না।
থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে, হাঁড়ি পানা মুখটি করে আঁকড়ে ধরে স্লেটটুকু। ঘেমে ঘেমে উঠছে ভিজে, ভ্যাবাচাকা একলা নিজে, হিজিবিজি লিখছে কি যে বুঝছে না কেউ একটুকু। ঝাঁঝা রোদ আকাশ জুড়ে, মাথাটার ঝাঁঝরা পুড়ে, মগজেতে নাচছে ঘুরে রক্তগুলো ঝানার ঝান। ছাটা পড়া দুপুর দিনে রাজা বলে,
আর বাঁচি নেই, ছুটে আন বরফ কিনে, করছে কেমন গা ছন ছন।
সবে বলে হায় কি হলো, রাজা বুঝি ভেবেই মলো। ওগো রাজা মুখটি খোলো, কও না ইহার কারণ কি? রাঙা মুখ পানসে যেন, তেলে ভাজা আমসি হেন, রাজা এত ঘামছে কেন, শুনতে মোদের বারণ কি? রাজা বলে,
কেই বা শোনে যে কথাটা ঘুরছে মনে, মগজের নানান কোণে আনছি টেনে বাইরে তাই। সে কথাটা বলছি শোনো, যতই ভাবো যতই গোনো, নাহি তার জবাব কোনো, কুল কিনারা নাই রে হায়। লেখা আছে পুঁথির পাতে, ন্যাড়া যায় বেলতলাতে, নাহি কোনো সন্দেহ তাতে, কিন্তু প্রশ্ন কবার যায়। এ কথাটা একদিনেও পারেনি কো বুঝতে কেউ, লেখেনি কো পুস্তকেও, দিচ্ছে না কেউ জবাব তাই। লাখোবার যায় যদি সে, যাওয়া তার ঠেকায় কিসে? ভেবে তাই পাইনে দিশে, নাই কি কিচ্ছু উপায় তাই।